থেকে যাবে, শয়তানের রাস্তা অবলম্বন করবে। শয়তান আমাদের ভিতরে সম্পর্ক দূর করে দেবে। সম্পর্ক আমাদের যা ভালো আছে সেই ভালো সম্পর্ক খারাপ করে দেবে। ভাই ভাই কথা বন্ধ হয়ে যাবে, বাপ বেটায় কথা বন্ধ হয়ে যাবে, মা বেটায় কথা বন্ধ হয়ে যাবে, স্বামী স্ত্রী সম্পর্ক আলাদা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান মানুষের কল্যাণকামী না, মানুষের কল্যাণ হোক শয়তান এটা চায় না। শয়তান মদের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, শয়তান হারামের মাধ্যমে, শয়তান তোমাদের ভিতরে সম্পর্ক নষ্ট করে দেবে, তোমাদের ভিতরে শত্রুতা তৈরি করে দেবে, নামাজ থেকে দিন থেকে তোমাদেরকে সরিয়ে নেবে। ফাহাল আনতুম মুনতাহুন, কি হয়েছে রে বান্দা, এখনো কি ফিরবি না? একটু চিন্তা কর, তোর আগে তোর বাপ বিদায় নিয়ে চলে গেছে, মা বিদায় নিয়ে চলে গেছে, তোর দাদা দাদু নানা নানি এই জমিনে আর তো নাই, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। এই কবর অন্ধকার কবরে সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে গো। কবর কাউকে ছাড়বে না। পৃথিবী তোকে ঈমান আমল কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায়, ও ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারা যাবার পর পৃথিবীর বাপ মা কেউ সঙ্গে যাবে না, কিন্তু যারা কোরআনের সাথে সম্পর্ক করবে, আবু দাউদ শরীফের হাদিস, মানুষ মারা যাবার পর তার কাফনের সঙ্গে কোরআন দিয়ে দেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই কোরআন যাবে তার সাথে কবরে। কোরআনের আমল যদি করতে পারি গো, কাফনের সাথে আল্লাহ নবী বলেন আল্লাহ কোরআন দিয়ে দেবে। এই কোরআন আমাদের সাথে কবরে যাবে। কবরে শুয়ে যাবার পর আল্লাহর ফেরেশতা কবরে যখন এসে সওয়াল করতে আসবে, কোরআন সামনে দাঁড়াবে, কি প্রশ্ন আমারে কর। আজ আমার মনিব ঘুমায়, রাত জেগে জেগে আমার জন্য ইবাদত করেছে, আমাকে তেলাওয়াত করেছে, রাতের ঘুম হারাম করেছে, আজ আমার মনিবকে জাগাতে পারবো না, যা প্রশ্ন আমারে কর, আমি তোর উত্তর দেব। আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে রিটার্ন যাবে, আয় আল্লাহ।
আপনার অমুক নামের বান্দার কাছে গেলাম, কে যেন আমাদের সামনে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে, আমাকে আপনার বান্দার কাছে যেতে দেয় না, আমাদের সামনে বেড়া হয়ে উঠেছে। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা আবার যাও। আল্লাহর ফেরেশতা আবার যাবেন, এমন করে ওই রকম করে কোরআন আবার ফিরিয়ে দেবে। যা প্রশ্ন আমারে কর, আমার মনিবকে করতে পারবি না। আল্লাহর ফেরেশতা আবার ফিরে যাবে আল্লাহর কাছে। তৃতীয়বার আল্লাহ বলবেন, শোন রে আমার বান্দা, এটা শোন রে আমার ফেরেশতা, এই বান্দা হলো এমন বান্দা যে রাত্রেবেলা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছে, কোরআনের বিধি বিধান মেনে চলেছে, কোরআনে যেটা হারাম বলা আছে জীবনে সেই হারামটা অ্যাপ্লাই করেনি জীবনে, কোরআনে যেটা হালাল বলা আছে জীবনে তা গ্রহণ করেছে। আমি আল্লাহ তোদের হুকুম দিলাম, আমার কোরআন প্রেমী বান্দা বান্দিকে বিনা হিসাবে জান্নাতে দাখিল কর। ওরে মুসলমান, হাদিসে আছে আমরা যখন জান্নাতের দ্বার হতে ভিতরে ঢুকবো, কোরআন টাটা গুড বাই বলবে, টাটা বাই বাই, আমাকে ভালোবেসেছো পৃথিবীর ময়দানে, আমি আমার দায়িত্ব পূরণ করলাম। একটু চিন্তা করেন গো, পৃথিবীতে সন্তানকে ভালোবাসলেন আপন হবে না, মেয়েকে ভালোবাসলেন আপন হলো না, বিবিকে ভালোবাসলেন আপন হলো না, বাপকে ভালোবাসলেন আপন হলো না, তামাম পৃথিবীর কেউ কিয়ামতে আমাদের আপন হবে না। কোরআন ভালোবেসে যদি যান, কোরআন ওয়ালাদেরকে যদি ভালোবাসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন কোরআনের হাফেজ 10 জন জাহান্নামীকে, এমন জাহান্নামী ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম অবধারিত ওয়াজিব হয়ে গেছে, যারা জাহান্নামে যাবেই যাবে, এমন 10 জনকে কোরআনের একজন হাফেজ, কোরআনের একজন আমলওয়ালা হাফেজ 10 জন জাহান্নামীকে হাত ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলা যাবে না নারায়ে তাকবীর?
আল্লাহু আকবার।
কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন প্রেমীকে ভালোবাসো। মুসলমান বাবাজি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যেই দেহে যেই সিনায় কোরআন থাকবে, যেই ঘরে কোরআন থাকবে, ওই ঘরে কোনো জিন, কোনো শয়তান, কোনো দানব প্রবেশ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর ভূতে ধরে ছাড়ে না, আপনার মেয়ের ভূতে ধরে জিনে চাপে ছাড়ে না। হুজুরের কাছে গিয়ে ডান হাতে একটা, বাঁ হাতে একটা, গলায় একটা, বালিশে একটা, কোমরে একটা, আছে না নাই বলেন?
নামাজের কোরআনের খবর হুজুর নাই। আমার আল্লাহ নিজেই বললেন, ওয়ামাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। তুমি জিকির থেকে দূরে আছো, কোরআন থেকে দূরে আছো, নামাজ থেকে দূরে আছো, যদি থাকো আমি আল্লাহ তোমার জন্য একটা শয়তান রেডি করে রাখি। যেই শয়তান আল্লাহ পাঠায় ওই শয়তান হুজুর দূর করতে পারবে বলে মনে হয়? একটু জোরে বলেন না। আল্লাহ বলছে যদি নামাজ কোরআন থেকে দূরে থাকিস আমি নিজে তোর জন্য একটা শয়তান মুকাররর করে দিই, আমি নিজে করি যে তোর বন্ধু হয়ে তোর সাথে থাকে সর্বদা। তা আল্লাহ পাঠাচ্ছে, হুজুর কি ছাড়াবে? এজন্য নামাজ কোরআনের বাইরে যদি চলে শান্তি নাই, শান্তি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, যেই দেহে কোরআন নাই, যেই ঘর কোরআন শূন্য, যেই দেহ কোরআন শূন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ঘরটা হলো বিরান ঘর। ওই ঘরে জিন, হাওয়া, বাতাস, জাদু, সিহির যা আছে ওই ঘরে প্রভাব ফেলবে। যে সুতরাং এর উল্টো যদি ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে রহমত দিয়ে ভরে দেবে। ওই ঘরকে জিন, ভূত, হাওয়া, বাতাস, বদনজর আর যত খারাপই আছে আল্লাহ সব খারাপি থেকে মুক্তি দান করবে। এই আমলটা করেন। আপনার স্ত্রী মেয়ের জিনে ছাড়ে না, আজ থেকে ওকে তাহাজ্জুদ পড়তে বলেন, আজ থেকে ওকে আয়াতুল কুরসির আমল করতে বলেন। জিন কেন, জিনের বাবাও পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার আমলের খবর নাই, হুজুরকে 20,000 টাকা দিয়ে বিশাল 8টা 10টা তাবিজ আপনি ভর্তি করে দিলেন। আরে কোরআনের আমল করুন। সোনার ভাইরা, কোরআনের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনি মা'a সাফারাতিল কিরামিন বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন পাঠে দক্ষ যারা, কোরআন ভালো পড়তে পারে যারা, কোরআনের হাফেজ যারা, আলেম যারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা হলো সম্মানিত ফেরেশতার মতো। কোরআনের হাফেজ যারা তাদের কাদের মতো? মা সাফারাতিল কিরামিন বারারা, সম্মানিত ফেরেশতার সাথে সমতুল্য করলেন। সুবহানাল্লাহ। ও ভাইরা, আর যারা ভালো করে কোরআন পড়তে পারে না, চেষ্টাও ছাড়ে না, কোরআন পড়ে, ছেলেটাকে মাদ্রাসায় দিয়েছে, মাসে একদিন বাড়ি আসে, কোরআনের হাফেজ এসে বসিয়ে মা তারে বলছে, বাবারে তুই কত সুন্দর করে কোরআন পড়িস, আমি তো পড়তে পারি না। বাবারে দেখ আমার পড়ার ভিতরে কোনো ভুল হয় কিনা। ছেলেটা মায়ের পাশে বসেছে, মা সূরা ইয়াসিনটা পড়তে শুরু করেছে। এমন পড়া পড়ে ছেলেটা মুচকি মুচকি হাসে, কটার ভুল ধরবে, মায়ের অপমান লাগবে। এক দু লাইন পড়ার পর একটু আধটু ভুল ধরে, আর মাকে শিখিয়ে দেয়। মা মনে মনে করছে আমি তিন চার লাইন পড়লাম, ছেলে চুপ থাকলো মানে আমি খুব ভালো পড়ছি। আসলে তা না, ছেলে জানে প্রতি অক্ষরে যদি আমার মায়ের ভুল ধরি আমার মা ভেঙে পড়বে, আর পড়বে না, আমার সামনে লজ্জা পাবে। ও ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন যারা পড়তে পারে না কারীদের মতো, হাফেজদের মতো, কিন্তু চেষ্টা করে ওই রকম পড়ার, আইন গলার ভিতর দিয়ে বার হয় না, হা গলার ভিতর দিয়ে বার হয় না, কফ গলার ভিতর দিয়ে বার হয় না, রাল উচ্চারণ হয় না গো, সা উচ্চারণ হয় না, সিন উচ্চারণ হয় না, সাদ উচ্চারণ হয় না, এমন করে তারপরেও চেষ্টা করে ভালো পড়ার মতো। আমার নবী বলেন, যারা চেষ্টা করে কিন্তু চেষ্টা ছাড়ে না, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাহু আজরানি, নবী বলছেন আল্লাহ তাদের দুই গুণ বদলা দান করে। একটা হলো পড়ার সওয়াব, একটা করে অক্ষরে 10টা নেকি বিশ্বনবী বলেছে এ সওয়াব পাবে, আর কষ্ট করার জন্য আর এক গুণ সওয়াব মিলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু চেষ্টা ছাড়ে না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অশুদ্ধ পড়াগুলো আল্লাহর ফেরেশতারা এইভাবেই আল্লাহর কাছে নিয়ে যায় না। অশুদ্ধ পড়াগুলো ফেরেশতারা নেওয়ার পর ওটাকে রিপেয়ারিং করা হয়। অশুদ্ধ পড়াগুলোকে রিপেয়ারিং করে শুদ্ধ করে তবে আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন পড়বো বাবাজি, বাচ্চাদের শেখাবো ইনশাআল্লাহ। কোরআনের বাইরে যত শিক্ষা আছে নাপাক, কোরআনের কোন নাপাক শিক্ষা নাই, পবিত্র শিক্ষা কোরআন। আপনার ছেলেটা কি পড়ছে স্কুলে গিয়ে?
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পড়ে না, পড়ে না। হ্যাঁ, এখানকার স্কুলে মনে হয় এটা পড়ায় না, তাই না?
জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
নাউজুবিল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ? আপনার ছেলে স্কুলে পড়ছে, তার পড়ার শুরুটাই মিথ্যা দিয়ে ভরা। মিথ্যা না সত্য? ভাগ্য বিধাতা কে? জোরে বলেন, ভাগ্য বিধাতা কে? আপনার ছোট্ট মাসুম বাচ্চাটা স্কুলে ঢুকেই বলছে ভাগ্য বিধাতা ভারত। বলেছে না বলেনি? দেখেছেন? আর আমাদের বাচ্চারা মাদ্রাসায় ঢুকেই আগে বিসমিল্লাহ দিয়ে শুরু করে। কি দিয়ে শুরু করে? আল্লাহর নামে শুরু করে। এজন্যই তো যেই ছেলেটা স্কুলে পড়ালেখা ভালো পারতো না, মাদ্রাসায় সেই ছেলেটার উপরে এখনো ইসলামী বিধিবিধান ফরজ হয়নি, ওযু ফরজ না, ওর নামাজ ফরজ না। তারপরে ওই বাচ্চা ছেলেটা মাদ্রাসায় ওযু করে নুরানি কায়দা খোলে আর বিসমিল্লাহ বলে খোলে। যখনই ওযু করে পবিত্র হয়ে আল্লাহর নাম নিয়ে কিতাব খুলেছেন, যেই ব্রেনটা কাঁচা ছিল আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে আল্লাহ পাকা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। না হলে যেই বাচ্চাটা একটা নামটা মুখস্থ রাখতে পারে না, একটা কবিতা মুখস্থ রাখতে পারে না, সেই ছেলেটা পুরো কোরআনের হাফেজ হলো কি করে 3 বছর? এটা আল্লাহর রহম ছাড়া হয় না। তোমার ছেলে মেয়ে বাংলা বই পড়ছে, খোলা রেখে দিচ্ছে, বই ছুঁড়ে ফেলে দিচ্ছে, বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে পড়ে আছে, ওর মা সকালবেলা ঝাড় দিয়ে ফেলে দিচ্ছে। ঠিক বলছি না ভুল বলে? সে বাংলা হোক, ইংরেজি হোক, আর অঙ্ক হোক, আর হিন্দি হোক, আর যাই হোক, ওটা তো শিক্ষা অর্জন করছে। আপনি শিক্ষার মূল্য চেতনা বোধ আপনার এলো না। আপনি মা হয়ে বাংলা বইটা ইংরেজি বইটা এভাবে ঝাড় দিয়ে ফেলে দিচ্ছেন, পায়ের তলায় পড়ছে, ওই বইটা পড়েই তো আপনার ছেলে শিক্ষা অর্জন করছে, যেই শিক্ষা হোক। আর মাদ্রাসার ছেলেরা রেহাল কাটা একটা নুরানি কায়দা নিচেও রাখেন, আলহামদুলিল্লাহ পড়েন, সুন্দর করে পাঠ করে একটা আদরের চুমা দিয়ে উপরে রেখে দেয়। আল্লাহ ব্রেনের সব প্যাঁচগুলো আল্লাহ খুলে দিয়েছে এক নামের বরকতে। শুধু বিসমিল্লাহ বলে খুলেছে, আল্লাহ বললেন তোর জন্য আমি কোরআনকে সহজ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বিসমিল্লাহর বরকত। জিবরিল আমিন গুহার ভিতর আমার নবীকে চাপ দিয়েছেন, ইকরা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ পড়ো, পড়ো মুহাম্মদ। আমার নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়ব না, পড়তে পারি না। এই কথা বলে,
আমি পড়ব না। আবার চাপ দেওয়া হলো,
ছেড়ে দেওয়া হলো, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো মুহাম্মদ। মা আনা বিকারিন, আমি পড়ব না। সুবহানাল্লাহ পড়ো। 3 নম্বর বারে চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পর বলছে, মোহাম্মদ ইকরা বিসমি রাব্বিক, পড়ো তোমার আল্লাহর নামে, তোমার রবের নামে, প্রতিপালকের নামে। এ কথা যখনই বলেছেন, আল্লাহ আমার নবীর জবান খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখনই বলেছেন পড়ুন আল্লাহর নামে,
এ কথা বলার সাথে সাথে আল্লাহ জবান খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নাম ছাড়া আপনি শিক্ষা অর্জন করবেন, ওই শিক্ষায় বরকত হবে, ওই শিক্ষায় দীক্ষা আসবে, ওই এলেমে হেলেম হবে, কিছুই হবে না। বাপ মাকে বুড়ো বেলায় কষ্ট দেবে, ও ধর্ম বলে বুঝবেন।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
পড়ে না, পড়ে না, নেই তো নদিয়ায়, নেই তো এটা। ঠিক বাবাজি? হ্যাঁ, যেই পাখি ডিম পাড়ে সেই পাখি শিং হয়? জোরে বলেন না। হ্যাঁ, যে জীব ডিম পাড়ে, যে ডিম পাড়ে তার মাথায় শিং হতে পারে? কি বলেন আপনারা? আবার ডিম পাড়ার জায়গা কোথাও হলো না, সে মাঠে ডিম পাড়তে হলো তার। আজ পর্যন্ত দেখেছেন মুরগির শিং? হ্যাঁ, ও ডিম পাড়ে। হাঁসের শিং, যে ডিম পারবে তার শিং হবে না। আর আমাদের বাচ্চাদের শেখাচ্ছে মিথ্যা কথা দিয়ে কবিতা রচনা করে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম। হাট্টিমা টিম নামে কোনো পাখি পৃথিবীতে নেই, ওটা একটা বানানো না। তাদের খাড়া দুটো শিং, ডিমও পারে শিংও আছে। তা গরু শিং, গরু ডিম পারে না কেন? কি আশ্চর্য কথা! মিথ্যা, মিথ্যার উপরে ডিপেন্ডেন্ট হয়ে ওরা শিক্ষা অর্জন করছে। আর আমাদের বাচ্চারা সকালবেলা কি পড়ে শুনবেন?
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী।
সুবহানাল্লাহ পড়ে। আমরাও ছোটবেলায় এটা পড়েছি, এটা সূরা ফাতিহার বাংলা।
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর জামি অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী।
সুবহানাল্লাহ। আমাদের বাচ্চারা ছোট্টবেলায় আমি অনেক পড়িয়েছি, সবাই লাইন দিয়ে দাঁড়াতো, আমি এটা পড়াতাম। আলহামদুলিল্লাহ, আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওখানেও আগে পড়াতো না, কয়েক বছর জলসায় গিয়ে আমি বললাম এই সকালবেলা অনন্ত অসীম প্রেমময় তুমি কবিতাটা পড়াবে সকলকে হাত তুলিয়ে। এখন প্রতিদিন সকালে ক্লাস শুরু হওয়ার আগে সব বাচ্চারা এভাবে লাইন দিয়ে সুন্দর লাগে, সকলের গায়ে সাদা পাঞ্জাবি সাদা টুপি, লাইন দিয়ে 100-150 ছেলে সব দাঁড়িয়ে এইভাবে হাত তুলে এই কবিতাটা পাঠ করে। আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন? খুশি হবে। আপনার ছেলে মেয়েটা মিথ্যা শিক্ষা অর্জন করছে, আমাদের বাচ্চারা মিথ্যার কোনো আশ্রয় নেই। আল্লাহ বলেছেন মিথ্যা ভাবা তো দূরের কথা, কোনো অবকাশ নাই কোরআনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা কিতাব তারা শিক্ষা।